আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা করব। তো আমি এখানে প্রথমে মশলা বেটে নিয়েছি, জিরা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, মশলাটাকেও দিয়ে দিয়েছি। এখন হলুদ, লবণ আর এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো যেহেতু একটু ব্যস্ত আর রান্নাবান্না আছে, তাই আমি মাছগুলোকে কষিয়ে রান্না করব, ভাজার টাইম নেই। এদিকে পাতাকপি ভাজি করে নিয়েছি। তো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাছগুলোকে কিন্তু আমি একটা বাটিতে তুলে নেব, তুলে উঠিয়ে রাখবো। তারপরে হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো আপনারা বেগুন দিয়ে মাছ দিয়ে এভাবে রান্না করেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার মাছটা কিন্তু দেখেন মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে করে বাটিতে উঠিয়ে নেব যাতে ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আমার রেসিপিটি বাসায় একদিন ট্রাই করবেন এইভাবে বেগুন দিয়ে মাছ দিয়ে। তো দেখেন আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। যেহেতু আমি একবারে ভুনা করব সেই জন্য আমি বেশি পানি দেবো না। আর বেগুন সেদ্ধ হতে বেশি পানি লাগে না, জানেন আপনারা বেগুন নরম জিনিস। তো মাছগুলোকে দেখেন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আমার ঝোলের পানিটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর বেগুন রান্না করতে গেলে কিন্তু প্রথমে অনেক জালটা একটু বাড়িয়ে দিতে হয়, যাতে করে বেগুনগুলো সেদ্ধ না মানে শক্ত শক্ত না হয়ে যায়। আস্তে মিডিয়াম আঁচে রান্না করলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই জন্য প্রথমেই হাই আছে রান্না করতে হবে। তো দেখেন আমি কিন্তু ঢাকনা উঁচু করে ঢাকনাটা উঠিয়ে এখন আমি নাড়াচাড়া করে তারপর হচ্ছে কষিয়ে যে মাছগুলো উঠিয়ে নিয়েছিলাম ওই মাছগুলো আমি দিয়ে দেবো। আমি কিন্তু সবসময় কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করি, আর অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম, বেশি দিনই। তো এরপর ঢাকনা দিয়ে আরও বিশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তো দেখেন আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।